যুক্তরাজ্য প্রবাসী ময়নাবাজার সমাজ কল্যাণ পরিষদের মতবিনিময় অনুষ্ঠান ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। সিলেট থেকে এমদাদুল হক সোহাগের পাঠানো তথ্য ও চিত্রে নবীনগর অনলাইন টিভি।
আপনারা দেখছেন নবীনগর অনলাইন টিভি নিউজ। সত্যের অনুসন্ধানে আমরা।
গতকাল প্রবাসী ময়নাবাজার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আত্মপ্রকাশ উপলক্ষে এক মতবিনিময় অনুষ্ঠান ও ইফতার মাহফিল হোয়াইট চ্যাপেলস্থ 115 New Road, London E1 1HJ Territory রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি হাজী সিরাজুল হকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সংগঠক কাজী নজমুল আহমেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ও আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আবুল হোসাইন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আতিকুর রহমান জিলু, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক তাইসির মাহমুদ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্য এনামুল হক চৌধুরী, সাংবাদিক আব্দুস সামাদ রনি ও সাংবাদিক ফয়সল মাহমুদ। বক্তব্য রাখেন সংগঠনের সহ সভাপতি মইনুল ইসলাম চৌধুরী, সাবেক ছাত্রনেতা সাফুল্লাহ মনসুর তফুর, সহ সাধারণ সম্পাদক বেলাল আনসারি ও মোহাম্মদ মানিক মিয়া, কোষাধ্যক্ষ মেহেদি আল শাহান ও সাংগঠনিক সম্পাদক ইকরামুল সাজু। বেলাল আনসারি কোরআন তিলাওয়াতের মাধ্যমে সূচিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যারিটি সংগঠন গরিব কল্যাণ ট্রাস্টের সাবেক সভাপতি কলিমুল্লাহ বকুল, সহসভাপতি সৈয়দ তফুজ্জুল হোসেন ও সুমন আনসারি। সংগঠনের উপদেষ্টা হেলাল আনসারি, মোহাম্মদ মফুর চৌধুরী, মোহাম্মদ আজাদ মিয়া, নেপুর চৌধুরী, শামসুল ইসলাম তাপাদার, বজলু একলিম চৌধুরী, মোহাম্মদ ফয়সল চৌধুরী, মোহাম্মদ নুরুল হক, জামাল আহমেদ, সাইফুর রহমান চৌধুরী শাহেদ, সংগঠক ইমরান আহমেদ, রায়হান আনসারি, লেখক রাজন আহমেদ, রফিকুল ইসলাম সুমন, কামরান রহমান তাপাদার, মাহবুব আহমেদ, বদরুল ইসলাম চৌধুরী, নাইম আহমদ, সিরাজুল ইসলাম, সাইদুল ইসলাম, পারভেজ আহমদ, ইমরান আহমদ, আরিফুল হক, কাজী তোহা ও বাদশা মিয়া প্রমুখ। পরে বিশেষ মোনাজাত ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
সমাজ কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা।
সম্পৃক্ত করতে পারি, তাদেরকে যেন আমরা দাওয়াত দিতে পারি, তাদেরকে যেন বুঝাতে পারি যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।
ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রমাদানের
যিনি ওসমানীনগরের সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা ও
এবং মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন জনাব
আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা বেহেশত অর্জন করতে পারি।
আপনারা দেখছেন নবীনগর অনলাইন টিভি নিউজ। সত্যের অনুসন্ধানে আমরা।